নমস্কার বন্ধুরা, আজ আমি তোমাদেরকে নিয়ে যাব মুম্বাইয়ের একটি গণপতি প্যান্ডেলে। তো এই প্যান্ডেলটা দেখো তোমরা, এই যে এন্ট্রান্স, এটা এন্ট্রি গেট। তো এখান দিয়ে আমি এখন ঢুকছি। তো প্যান্ডেলটা এত সুন্দর হয়েছে, কেউ বলবে না যে এটা প্যান্ডেল বলে, মনে হচ্ছে যেন একটা মন্দিরে ঢুকছি। চলুন আমার সাথে ভেতরে, আমি দেখাচ্ছি। পুরো একদম সিদ্ধিবিনায়কের মন্দিরের ভেতরে অবিকল যেরকম ঠিক সেম একদম তুলে ধরা হয়েছে। আমি তো প্রথমে বুঝতেই পারিনি যে এটা কোনো প্যান্ডেল, আমি ভেবেছিলাম এটা কোনো মন্দিরে ঢুকছি। তারপর আমার হাজব্যান্ড বলল কি না, এটা প্যান্ডেল, এটা গণপতি প্যান্ডেল। মানে আমি বুঝতেই পারিনি যে আমি প্যান্ডেলে ঢুকছি না মন্দিরে ঢুকছি। মানে ভেতরটা দেখুন পুরো মন্দির, মানে সিদ্ধিবিনায়কের মন্দির যেরকম ভেতরটা সেম। আর এই যে এখানে বাপ্পার মূর্তিও কিন্তু সেম সিদ্ধিবিনায়ক মূর্তি, যেরকম সিদ্ধিবিনায়ক মন্দিরে বাপ্পার মূর্তি, এবং ভেতরটা একদম অবিকল একদম সিদ্ধিবিনায়ক মন্দির, মানে এতটুকুনও কোথাও চেঞ্জেস নেই। আমার এই ছোট্ট ভিডিওটি তোমাদের কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলো না কিন্তু। আজকের মতন টাটা।